আসসালামু আলাইকুম। আছি চাঁদপুরের মোহনপুর এলাকায়, আর এটা হচ্ছে মেঘনা নদী। আজকে নদীর পাড়ের মানুষ নিয়ে একটু কথা বলি। এটা একদম নদীর পার ঘেঁষে একটা রাস্তা। এটা একেবারে যখন জোয়ার আসে তখন রাস্তাটা ডুবে যায়, শুনলাম স্থানীয় লোকজনের কাছ থেকে, ডুবে যায়, তখন পানির উপর দিয়ে আসতে হয়। আর আমরা যে বাড়িটা আছি দেখাই, এই যে বাড়িটা, এই বাড়িটা যার, তার বয়স হবে আটত্রিশ থেকে চল্লিশ বছর। তিনি বললেন তার এই বয়সেই তিনি এই তার বাপ দাদার ভিটা দুইবার ভাঙতে দেখছেন, তার বয়সে আটত্রিশ চল্লিশ বছর। আর এই বাড়িটা আছে, এই বাড়িটা এখন পর্যন্ত আছে, এখানেই বাদ দেওয়া। তিনি বললেন এই দশ বারো বছর যাবৎ ভাঙে না বাড়ি, না ভাঙলেও নদীর পাড়ের বাড়ি বলে কথা, যে কোনো সময় আবার চলে যেতে পারে। তো ওই যে ওনার লাইফে উনি দুইবার ওনার বাপ দাদার বাড়ি ভাঙতে দেখেছেন, এখন ওই পারে যেই যেই বাড়িটা প্রথমে ভাঙছে ওই বাড়িটা আবার ওইখানে চর জাগছে, তার মানে ওই পারে আবার চর জাগছে। আর সে আবার ওই চরের যে জায়গা, ওনার যে জায়গা, সেটা আবার তিনি বুঝে পেয়েছেন। আমার কাছে একদম আশ্চর্যই লেগেছে, কারণ আমরা ঢাকায় থাকি, শহরের মানুষ, আমরা জানি বইতে গল্পে সব জায়গায় আমরা পড়েছি দেখেছি, চরের জায়গা নাকি যার বাড়ি ভেঙে যায় সে আর পায় না, যেখানে চর জাগে সেইখানের মানুষ নিয়ে যায়, এরকমই শুনেছি। এখানে এসে ব্যতিক্রম একটা ঘটনা শুনলাম, তারা আবার ওইখানে জায়গা পেয়েছে, তাদের ওই বাপদাদার ভিটা পেয়েছে এবং তারা ওইখানে বাগান করে রেখেছে। ভাল লাগলো। নদীর পাড়ের মানুষের জীবন আর আমাদের জীবন অনেক ব্যবধান, অনেক ব্যবধান। দেখেন এই যে বাড়িটা আছে, এই এই বাড়িটা আছে একদম নদীর পাড়ের বাড়ি, যে কোনো সময় ভাঙতে পারে। তখন তখন কি হবে, আবার নতুন করে ঘর বাঁধতে হবে। এটাই আসলে আমরা অনেক ভালো আছি। নদীর পাড়ের মানুষ যারা আছেন তারা এই নদীটার সাথে না প্রত্যেকটা মুহূর্তে তারা যুদ্ধ করে। সুযোগ সুবিধা বলতে একেবারে আহামরি যে কিছু এখানে আছে তা না। দেখলাম এই পাশে মাটির রাস্তা, সলিং হয়নি, মাটির রাস্তা দেখলাম, তাদের যাতায়াতও দেখলাম মোটামুটি কষ্টেরই। কারণ প্রথমেই বললাম এই একটা রাস্তা পানিতে ডুবে গেলে হাঁটারও উপায় নেই। আবার যেই অবস্থা মেঘনা মেঘনা নদী, যে কোনো সময় তার বসত ভিটা আবার ভেঙে দিতে পারে। এটাই জীবন এমনই, নদীর পাড়ের মানুষের জীবন এমনই, ভাঙা গড়ার মধ্যে দিয়ে তারা চলে, তারা বাঁচে, এর মধ্যেও বাঁচতে হয়। এটাই। ধন্যবাদ সবাইকে।